লোকমানে হাকিম চেহারাটা ছিল কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আসমানের মালিক আল্লাহর পছন্দ হলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই দুনিয়ার জমিনে যারা আদর্শ বাবা হতে চান, আদর্শ পিতা হতে চান, সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, আপনার সন্তানকে কিভাবে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন, আপনি কিভাবে আদর্শ পিতা হবেন, আজকের আলোচনা থেকে সেইটা আপনারা বুঝতে পারবেন। চিৎকারে মেরে বলুন আল্লাহু আকবার। জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম লোকমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন শুকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম ইলম আর জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছিলেন কার? এতে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক লোকমান হাকিমের সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। তার মানে প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। আর প্রশংসা আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। পাঁচ বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে কি আল্লাহ হয়? কথা কয় না। কষ্ট পাচ্ছেন আপনারা?
তাফসীর ভিত্তিক আলোচনা শুনতে গেলে একটু ধৈর্য নিয়ে শোনা লাগবে। প্রত্যেকটা আয়াতে পয়েন্টে পয়েন্টে কথা হয়, ছোট ছোট দুই একটা ঘটনাও বলবো, একেবারে আপনাদেরকে নিরাশ করবো না। একটু অপেক্ষা করেন, রাত যত গভীর হবে মজা তত বাড়বে। কথা কয় না কেন? রাত কি কারো পাবেন নাকি? এমনও মুরব্বী আছে যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ পড়ছে, তার মানে ফজর পর্যন্ত যাত্রা দেখছে। কথা কয় না কেন? আগে আগে গ্রাম অঞ্চলে যাত্রা হইতো না, আপনাদের এলাকায় হয়নি তো মনে হয়। দুই হাজার সালের আগে এরকম মস সাজা এলো, সিমন করিমন খায়রন সুন্দরী বানেসা করি। হ্যাঁ, একজন এরকম বই ধরে বলতো, আর কিছু রাজা বাদশার অভিনয় করতো, যাহা বানাও আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই, খামোশ বেয়াদব। ছিল না অভিনয়, ওগুলো চলে গেছে, ওগুলো আর মানুষ দেখে না। কথা কন না আপনারা? যাত্রাওয়ালার দিন শেষ, এখন কোরআনওয়ালাদের বাংলাদেশ। কথা কন। আগে গ্রামে গ্রামে যাত্রা বলা হয়তো, এখন গ্রামে গ্রামে ওয়াজ মাহফিল হয়, তাফসীর মাহফিল হয়। আল্লাহু আকবার বলেন। এটাই এই দেশের এক শ্রেণীর নাস্তিক বেঈমানেরা সহ্য করতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল যারা, কোরআনওয়ালাদের উপরে জুলুম করেছিল যারা, আজকে জাতির সামনে লাঞ্ছিত হয়েছে তারা। যারা আলেমদের হাতে দণ্ড বেরিয়ে পড়েছিল, আজকে তারা আদালত চত্বরে ডিম খাইতেছে, পায়খানা মারতেছে। কথা কন না কেন? হ্যাঁ, আলেমদের উপরে জুলুম করছিল, এখন কেমন লাগে? জুলুম করতে নাই, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে। কথা বল ঠিক কিনা? আমরা মাজলুম ছিলাম, আল্লাহ বিজয় দিয়েছে। যারা জালেম ছিল তারা পরাজিত হয়েছে। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? নাম বলার দরকার আছে? চিনিনি তো। জোড়াতালি দাও ভাই, চলেন সামনের দিকে যাই। কষ্ট হচ্ছে? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। খালি একটু অপেক্ষা করেন। আমার বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, তাহলে শুকরিয়া আদায় করলে কার লাভ? বা আবার তো আল্লাহ লাভ। শুকরিয়া আদায় করলে আপনার আমার লাভ, আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া আদায় করলেও তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এতে কি আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে? আবার তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে? তার মানে কি বুঝলেন? আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। ডাকলে বান্দার লাভ, না ডাকলে বান্দার লস। লাভ ক্ষতি যা সব বান্দার, আমার আল্লাহর কোনো লাভ ক্ষতি নাই। কথা কি বোঝা গেল? এটুকু মনে রাখলেই হবে। কেন শুকরিয়া আদায় করবেন না, এটা হলো কথা।
ভালো করে বোঝার চেষ্টা করবেন, কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন না? যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে পৃথিবীর জমিনে আপনাকে আমাকে রেখেছেন, পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে তাকায় দেখেন কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। এই পৃথিবীর জমিনে কত মানুষ আছে প্রতিবন্ধী, তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? আপনি হেঁটে হেঁটে মাহফিলে এসেছেন, এই মুহূর্তে কত মানুষ অসুস্থ হয়ে হাসপাতালের বেডে, বাড়িতে বিছানায় কাতরাইতেছে, তার চাইতে কি আপনি ভালো নাই? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি পায়ে এক জোড়া স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ। আমি পারস্যের এত বড় কবি আর আমার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ। পথ চলতে চলতে তাকায় দেখে আল্লাহর একজন বান্দা বসে আছে যার দুইটা পা নাই। আল্লাহর বান্দা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে পড়লেন আর আল্লাহকে কেঁদে বলেন, আল্লাহ আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছি, কিন্তু এই দুনিয়ার জমিনে তোমার এমন বান্দা আছে যার দুইটা পা নাই। আল্লাহ তার চাইতে তো তুমি আমারে ভালো রেখেছো। এই জন্য বাজান তো আমার আল্লাহ যে কত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তাদের নিয়ামতগুলোকে বাড়ায় দেই, আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে আমি আল্লাহ পাক তাদের নিয়ামতগুলোকে ছিনাইয়ে নেই। আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে কত মানুষ দেখেন দুইটা চোখ নাই, আছে না নাই? আমি কুড়িগ্রাম জেলায় একবার ওয়াজ করতে গেলাম, আমার আগে যিনি ওয়াজ করেছিলেন বক্তা ছিলেন অন্ধ হাফেজ সাহেব, একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন। অন্ধ হাফেজ সাহেব আমার হাতটা ধরে বলে, হুজুর আজ বাউন্ন বছর বয়স হয়ে গেল, আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আমার মা জন্ম দিয়েছে, মাটা দেখতে কেমন আমি জানি না, বাবাটা দেখতে কেমন আমি জানি না, আমি বিয়ে করেছি, বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। হুজুর আল্লাহ তাআলা আমাকে ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, ছেলেগুলো চেহারাটা কেমন আমি বলতে পারি না, মেয়েগুলো দেখতে কেমন হয়েছে আমি বলতে পারি না, আসমানটা কেমন আমি জানি না, জমিনটা কেমন আমি জানি না। ও হুজুর, আয়নার সামনে দাঁড়ায়া বলতে পারবো না আমার চেহারাটা আল্লাহ কেমন করে বানাইছে। তারপরে আল্লাহর উপরে আমার মন খারাপ নাই যে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমাকে চোখের আলো দেয় নাই, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমার চোখের আলো ফিরায় দেয়, সেদিনে চোখের আলো পাওয়ার পরে সর্বপ্রথম আমি যেন আমার চোখ দিয়া আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একজন অন্ধ ব্যক্তির সান্ত্বনার কোথায়? আল্লাহ আকবার, কি ঈমান, কি ঈমান! হাসরের ময়দানে চোখের আলো পাওয়ার পরে ওই চোখ দিয়ে যেন সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই। অন্ধ মানুষ কোরআনের হাফেজ হয়, আর আমার চোখ আছে তাও কোরআনের হাফেজ হতে পারি না। কত কপাল পর আমরা কথা বলি, ঠিক কিনা? তো এইভাবে যদি আমি একটা আয়াতের আলোচনা করি তিন ঘন্টা চলে যাবে, এত বোঝানোর দরকার নেই। সহজ কথা, আল্লাহ তাআলা যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে খুশি থাকার দরকার আছে না নাই? নিজের অবস্থানে থেকে খুশি থাকেন। ফরিদপুর বাজারে একটা ছোট দোকান আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। কত মানুষ এই ফরিদপুর ডেমরা বাজারে দোকান দেওয়ার জন্য স্বপ্ন দেখে, কথা কয় না কেন? আপনি বিদেশে যান, মালয়েশিয়া প্রবাসী, সৌদি আরব প্রবাসী, দুবাই, কুয়েত, আরব আমিরাতে যান, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। আপনার মতো কত মানুষ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে, কথা বলে ঠিক কিনা? আপনি ভ্যান চালক, রিক্সা চালক, আলহামদুলিল্লাহ বলেন। আরে ভাই, এই দুনিয়ার জমিনে এমনও মানুষ আছে রেল স্টেশনে শুয়ে আছে মাথার তলে ইট দিয়া, আর আপনি তো একটা ঘরে ঘুমান, বালিশ আছে, খাট আছে, তার চাইতে কি আপনি ভালো নাই? কত মানুষ আছে কাগজের তৈরি করা ঘর বাড়িতে ঘুমাচ্ছে, যাদেরকে আমরা যাযাবর বলি। বিভিন্ন মানুষের কাছে হাত পেতে সামান্য কিছু পাইলে সেটা দিয়ে তাদের দিনকাল যায়, তাদের চাইতে আপনি ভালো নাই? তাহলে সুখে থাকি দুঃখে থাকি সর্বাবস্থায় প্রশংসা আদায় করবো কার? তাহলে জবান ছেড়ে বলেন, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগামীকালকে কি দেখা হবে? আর কি বলতে হইতে জানি না, ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? কথা কি বুঝতে পারতেছেন? ভালো রাখার মালিককে আগাম আগামীকালকে আমার সাথে দেখা করতে চান, এই দেখা করানোর মালিককে, এই জন্য কি বলতে হবে? ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা তো এগুলো বুঝি না, কোন দোয়া কোন জায়গায় পড়া লাগে, কোন তাসবিহ কোথায় পাঠ করতে আমরা বুঝি না। তো কথা কন না। একজনকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনার শাশুড়ি শুনলাম মারা গেছে, তখন বলতেছে আলহামদুলিল্লাহ। বলা হলো আপনার একটা স্ত্রী আছে না? হ্যাঁ আছে। ছেলে সন্তান নাকি জন্ম দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক মুরব্বী চাচা পেশাবখানায় যা দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি তখন বললাম, চাচা তো খানা খাওয়ার দোয়া। তখন বলতেছে, হুজুর কোন দোয়া কোন জায়গায় পড়া, মাথা ঠিক থাকে না। কথা কোন ঠিক কিনা? আজকে আপনাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনারা সবাই কেমন আছেন? অনেকে টেনশনে পড়ে গেছেন যে কি বলবো হুজুর, তাই না? অনেকে কি জিজ্ঞাসা করলে ভাই কেমন আছে? ইনশাল্লাহ ভালো আছে। আছে না ভাই, ভুল করে বলে ফেলে দেয়। তা আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগামী কালকে কি বাজারে যাবেন?
ইনশাআল্লাহ। পারবো তো এইভাবে কথা বলতে মানুষের সাথে? কেউ যদি সালাম দেয়, সালামের উত্তর দিবেন তো, নাকি ভাব নেবেন? কেউ যদি মোবাইল করে, আপনি ফোনটা রিসিভ করে কি হ্যালো বলবেন নাকি আসসালামু আলাইকুম বলবেন? পারবেন তো ইনশাআল্লাহ। তাহলে সুখে থাকি, দুঃখে থাকি, হাসপাতালের বেডে থাকি, যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, সব সময় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ যেন তার আমাদের সবাইকে তার পছন্দের গোলাম হিসেবে কবুল করেন। জোরে বলুন আমিন। রাত অনেক গভীর হয়েছে, এই জন্য আমি কথা আর বাড়াতে চাচ্ছি না। সামনের দিকে যাই বাজান গো আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা, যখন লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে সুন্দর করে সন্তানদের সামনে ওয়াজ করতেছেন। লোকমান হাকিম শুধু বাইরে ওয়াজ করতেন না, নিজের ঘরে ওয়াজ করতেন। আপনি শুধু বাহিরের মানুষকে ভালো হওয়ার জন্য নসিহত করবেন, উপদেশ দেবেন, নিজের ঘরের মানুষদেরকেও নসিহত করা দরকার আছে না না? নিজের ঘরের মানুষদেরকে ভালো বানানো দরকার আছে না না? তো লোকমান হাকিম মাঠে ময়দানে যেমন ওয়াজ করতেন, মানুষকে জ্ঞানের কথা বলতেন, হ্যাঁ জ্ঞানের প্রচার প্রসার করতেন, নিজের ঘরে আবার সমস্ত সন্তানদেরকে একত্রিত করে লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে সেই উপদেশগুলো পছন্দ হওয়ার কারণে সেই কথাগুলোকে কোট করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এইবার চলেন লোকমান হাকিম।